আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আমি চলে আসছি ইফতারি নেওয়ার জন্য। অবশ্যই দেখতেছেন আমরা লাইন ধরেছি, এখানে একটু একটু করে সামনের দিকে এগোচ্ছে লাইন। আসল কথা হচ্ছে এখন রমজান মাস, রহমতের মাস, আপনারা জানেন এই মাসে মানুষ গরিবদেরকে, এতিমদেরকে অনেক সাহায্য করে, যাদের আছে, যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন। তো এটা আমার মনে হয় গভর্নমেন্ট থেকে অবশ্যই হয়তো বড় কোম্পানি, সেই কোম্পানি থেকে এখানে এই ইফতারগুলি বিতরণ করা হচ্ছে আমার সম্ভবত মনে হয়। তো যাই হোক, অনেক মানুষ আসলে এখানে অনেক লাইন ধরছে। অবশ্যই দেখতেছেন এখানে সিকিউরিটি দাঁড়িয়ে রয়েছে। তো আমরাও লাইনে দাঁড়িয়ে গিয়েছি। আসলে যার নসিবে থাকে সেটা কোনোদিন বিফল হবে না, এটাই সত্য। আমি আসলে যাচ্ছিলাম দোকানের দিকে আর দেখি এদিকে মানুষ দৌড়াচ্ছে, তো আমি বুঝে গিয়েছি যে এখানে ইফতারি বিতরণ করতেছে তারা। তো সেই ইফতারিটা নেওয়ার জন্য আমিও লাইনে দাঁড়িয়ে গিয়েছি। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখুন, আমি ইফতারিতে কি কি পাই সেগুলি আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। এই দেখুন অনেক মানুষ সেখানে দাঁড়িয়ে রয়েছে, আর কিছু মানুষ এখানে বারান্দায় দাঁড়িয়ে আছে, অবশ্যই দেখতেছেন, তারা মনে হয় নেবে না, সে কারণে অনেক লম্বা লাইন। এটা আসলে অনেক লম্বা বলতে অনেক লম্বা, এতই মানুষ আসলে যা বলার মতো না। আমার মনে হয় ইনশাআল্লাহ হবে, অনেক ইফতারি তারা নিয়ে আসছে। ইফতারি বলতে এখানে বিরিয়ানি দেবে, আরও অনেক কিছু ফল ফ্রুট দেবে। অবশ্যই আমি আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। একটু একটু করে এগোচ্ছে সামনের দিকে, অবশ্যই দেখতেছেন এখানে অনেক সিকিউরিটি আছে তাদের পক্ষ থেকে। অবশ্যই দেখতেছেন অনেক মানুষ এখানে যারা ইফতারগুলি আসলে সিকিউরিটি থাকা অনেক প্রয়োজন, না হলে এখানে অনেক বিশৃঙ্খলা হতে পারে। তো সে কারণে মানুষ যদি তাদের লোক বেশি থাকে তাহলে ভালো। অবশ্যই দেখতেছেন এখানে বলদিয়া বলে যেটা গভর্নমেন্ট থেকে যারা চেকিং করে তারাও আছে এখানে, যে হোয়াইট জুব্বা পরে দাঁড়িয়ে আছে সে সেই কাজে ব্যস্ত। এগুলি সব ইন্ডিয়ানই আমার মনে হয়, সব ইন্ডিয়ানই আসলে যারা ইফতারগুলি বিতরণ করতেছে, অবশ্যই দেখতেছেন। তো এখানে অনেক মানুষ, তারা বোঝাই দিতেছে আমাদেরকে কিভাবে ইফতারিগুলো নিতে হবে। এখানে মহিলাও আছে, অবশ্যই দেখতেছেন, এরা সবাই বিতরণ করার জন্য আসছে। অবশ্যই দেখতেছেন এখানে ছোট ছোট আমার মনে হয় বাচ্চা আছে যারা ইফতারগুলি বিতরণ করতেছে। প্যাকেটের মধ্যে এক একটা করে এক এক বাচ্চা অবশ্যই দেখতেছেন বিস্কিট দিতেছে, পানি দিতেছে, এই লেবান আপ দিতেছে। অবশ্যই আলহামদুলিল্লাহ, এটা একটা সুন্দর ছোট ছেলে মেয়েদের হাত দিয়ে তারা ইফতারগুলি বিতরণ করতেছে। তো যাই হোক, আমি আপনাদের মাঝে শেয়ার করব, আমার সাথেই থাকুন।
লাইন ধরছিল, সেখানে লাইনে দাঁড়িয়ে থেকে এই ইফতারগুলো আমি পেয়েছি। তো দেখুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা একটা হচ্ছে লেবানা অবশ্যই দেখতেছেন, আর এটা একটা হচ্ছে বিস্কিট, আর একটা হচ্ছে পানি বসে দেখতেছেন, আর একটা হচ্ছে কেলা। অসাধারণ আসলে এগুলি ইফতারের আইটেম দেওয়া হয়েছে সবাইকে। আসলে যারা রোজা রাখে নাই তারাও পেয়েছে, যারা রোজা রেখেছে তারাও পেয়েছে। অবশ্যই আমার মনে হয় যারা রোজা রাখে নাই তারা বেশি পেয়েছে। অনেক মানুষ আসলে কি করার, এখানে তো ভেদাভেদ করা না কেউ, তো সেজন্য। তো যাই হোক, অবশ্যই আলহামদুলিল্লাহ যেটা পেয়েছি শুকরিয়া আল্লাহর।
যারা এই দানটা করেছে তাদের দান আল্লাহ কবুল করুক, সে দোয়াটাই করি, আমিন। তো সবাই ভালো থাকবেন, সবাই গরিবদেরকে এতিমদেরকে সাহায্য করার চেষ্টা করবেন। আমি যেন চেষ্টা করতে পারি বা গরিবদেরকে দেখতে পারি, তাদেরকে হেল্প করতে পারি, সে আল্লাহ যেন আমাকে তৌফিক দেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।